Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলি বা ভারতীয় শিক্ষা ব্যবস্থার উপর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কুপ্রভাবগুলো। আমরা মাধ্যমিক 2024 সালের ইতিহাসে যে সমস্ত ব্রড প্রশ্নের সাজেশানগুলো দিয়েছি তার মধ্যে একটি প্রশ্ন হলো এটি। আমরা যে সমস্ত সাজেশানগুলো দিয়েছি প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপলোড করে দিচ্ছি। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের নোট, সাজেশান, map pointing এবং টেস্ট পেপার সলভ করিয়ে থাকি। এই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলো এই প্রশ্নটি টেস্ট পেপারের বিভিন্ন পেজে বারবার রিপিট হচ্ছে। এটি 4 নম্বরে অথবা 8 নম্বরে পড়তে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এর উত্তরগুলো আমরা খুব সুন্দরভাবে পয়েন্ট পয়েন্ট করে লিখেছি, সেগুলো এবার দেখে নিই আমরা। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কুপ্রভাব। ঊনবিংশ শতাব্দী থেকে সরকারি, বেসরকারি ও মিশনারিদের উদ্যোগে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটেছিল। পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের পেছনে ইংরেজ মিশনারি, বিশেষত শাসক দলের একটি বিশেষ উদ্দেশ্য ছিল, সেগুলো নিম্নে আলোচনা করে দিচ্ছি। এর প্রধান উদ্দেশ্যটা আমি বলে দিচ্ছি। প্রধান উদ্দেশ্য ছিল ভারতবর্ষের এমন একটি সমাজ তৈরি করা যারা শুধুমাত্র ইংরেজ কোম্পানির ফাই ফরমাস শুনবে, আর ধর্মান্তরিত করারও পিছনে ইংরেজ মিশনারিদের উদ্দেশ্য ছিল এই শিক্ষা ব্যবস্থা চালু করার। এবার আমরা দেখে নিই পয়েন্ট পয়েন্ট করে প্রত্যেকটা। প্রথম পয়েন্ট, সরকারের উদ্দেশ্য ও সংকীর্ণ জাতীয়তাবাদী নীতি। এটি ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার অন্যতম একটি ত্রুটি। ঔপনিবেশিক শাসক সরকার চেয়েছিলেন দেশ শাসনের প্রয়োজনে একটি ইংরেজি শিক্ষিত শ্রেণী সৃষ্টি করতে। এই শিক্ষিত সম্প্রদায় কোম্পানির কর্মচারীর অভাব পূরণ করবে এবং কোম্পানির শাসনের অন্ধ সমর্থকে পরিণত হবে, এটাই সরকার চেয়েছিল। অপরদিকে মিশনারিদের ভারতে শিক্ষা বিস্তারের মূলই উদ্দেশ্য ছিল খ্রিস্টান ধর্মের মাহাত্ম্য প্রচার করা এবং ভারতীয়দের ধর্মান্তরিত করা। 2 নম্বর, গণশিক্ষার অভাব। গণশিক্ষা মানে এই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা সমাজের সব স্তরের মানুষের জন্য ছিল না, শুধুমাত্র উচ্চবর্ণের মানুষদের জন্যই ছিল, সেটি আমরা দেখতে পাবো। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় কেবলমাত্র উচ্চবর্গের মানুষদের শিক্ষিত করে তোলার ব্যাপারে সরকারি প্রয়াস পরিলক্ষিত হয়েছিল। ভারতের অধিকাংশ মানুষকেই অজ্ঞাত, অন্ধকার ও অশিক্ষার অন্তরালে রেখে দেওয়া হয়েছিল। সমাজের বাছাই করা উচ্চবর্ণের মানুষই কেবল ইংরেজ প্রবর্তিত নয়া শিক্ষানীতির দ্বারা লাভবান হয়েছিল। তাই সমাজের সর্বস্তরে হয়নি, তাই এটি গণশিক্ষার অভাব।
ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা সবার জন্য নয়, এটি ভারতীয়দের শিক্ষা ব্যবস্থার সবথেকে গুরুত্বপূর্ণ কমতি। 3 নম্বর, প্রাথমিক শিক্ষা অবহেলিত। প্রধানত বিজ্ঞানী ও সচ্ছল মধ্যবিত্ত ভারতীয়দের মধ্যে ইংরেজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য উচ্চশিক্ষার কিছুটা অগ্রগতি ঘটলেও প্রাথমিক শিক্ষা অবহেলিত হয়েছিল। এর ফলে দেশে নিরক্ষর এবং প্রায় অশিক্ষিতের সংখ্যা দ্রুত হারে বেড়ে গিয়েছিল। এইভাবে শিক্ষিত ভারতীয় ও ভারতবর্ষের সাধারণ দরিদ্র মানুষের মধ্যে একটা বড় ফারাক সৃষ্টি হয়েছিল। 4 নম্বর পয়েন্ট, শিক্ষার সামাজিক তাৎপর্যহীনতা। এই শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক, মাধ্যমিক বা শিক্ষার উচ্চ স্তরের শিক্ষার সামাজিক তাৎপর্যকে গুরুত্ব দেওয়া হতো না। ঔপনিবেশিক শিক্ষার প্রধান লক্ষ্যই ছিল চাকরিজীবী কেরানিকুল তৈরি করা। শিক্ষার বিভিন্ন স্তরে যে সমস্ত পাঠ্যসূচি তৈরি করা হতো তার সঙ্গে শিক্ষার্থীর বাস্তব জীবনের কোনো মিল খুঁজে পাওয়া যেত না। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্যই ছিল সচ্ছল মধ্যবিত্ত শ্রেণীর ভারতীয় যুবকদের ব্রিটেনের মহত্ব এবং জাঁকজমককে অভিভূত করা। 5 নম্বর পয়েন্ট, মাতৃভাষাকে অবহেলা। মাতৃভাষার শিক্ষা বিস্তারের উদ্যোগ না নেওয়ায় বিরাট সংখ্যক মানুষ নিরক্ষর থেকে গিয়েছিল। এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার প্রধান লক্ষ্যই ছিল ইংরেজি ভাষায় শিক্ষিত করা, তাই মাতৃভাষাকে এখানে কোনো গুরুত্ব দেওয়া হতো না। ফলে বিরাট সংখ্যক মানুষ নিরক্ষর রয়ে গিয়েছিল। তাই এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ভারতীয়দের কোনো উপকারে আসেনি। 6 নম্বর পয়েন্ট, শিক্ষার নিম্নাভিমুখী প্রবাহ নীতির অসারতা। টমাস ব্যাবিংটন মেকলে তথা ব্রিটিশ সরকারের অনুসৃত শিক্ষার নিম্নাভিমুখী প্রবাহ নীতি অসার প্রমাণিত হয়। এই তত্ত্ব অনুসারে শিক্ষিত শ্রেণীর নিজস্ব প্রচেষ্টার ফলে জনসাধারণের মধ্যে শিক্ষা ছড়িয়ে পড়বে। এই নীতিটি ভুলভাবে প্রমাণিত হয়, এখানে কাজ করেনি কোনো। তাহলে আজকের ভিডিওতে আমরা পাশ্চাত্য শিক্ষার যে সমস্ত ত্রুটি বা কমতি বা কুফলগুলো ভারতীয়দের ওপর হয়েছিল সেগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করে নিলাম। আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন বা নোট ডাউন করে নিতে পারেন। এই প্রশ্নটি টেস্ট পেপারের বিভিন্ন পেজে ছিল, এটি খুবই গুরুত্বপূর্ণ, ফাইনালে পড়তে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এর আগের ভিডিওতে আমরা নীল বিদ্রোহের গুরুত্ব, নীল বিদ্রোহের প্রকৃতি, সাঁওতাল বিদ্রোহের কারণ, সাঁওতাল বিদ্রোহের তাৎপর্য, বিভিন্নগুলো উত্তরগুলো আলোচনা করে দিয়েছি। আমরা যে সমস্ত সাজেশানগুলো দিয়েছি প্রত্যেকটা বিষয়ের সেই সাজেশানের ব্রড প্রশ্নের উত্তরগুলো আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব।